আসসালামু আলাইকুম, পিকআপ ব্লকে আপনাদেরকে স্বাগতম। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমরা এখন আছি মিদ্যাবাড়ি, এখান থেকে শ্যামপুর যাব, 2 টিপ মারবো। আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। এতদিন আপনাদেরকে দেখাইছি ঢাকার বাইরের টিপগুলো, আজকে যেহেতু লোকাল টিপ বা ছোট টিপ মারবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাস্টে আপনাদেরকে খরচ বলে দেওয়া হবে। তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এখন আমরা শ্যামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন ধোলাইপাড় চলে আসছি। আজকে তো জুম্মার দিন, শুক্রবার। তো ভিডিওটা বেশি বড় করব না, ছোট করে করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমাদের ড্রাইভার সম্পর্কে একটা আইডিয়া হবে, টিপ সম্পর্কে আইডিয়া হবে। আমরা এখন পোস্তগোলা ব্রিজের উপরে আছি। তো ধোলাইপাড় পোস্তগোলা দূরত্ব খুব কাছা।
আমরা এখন শ্যামপুর আলিবর সোসাইটিতে চলে আসছি। এখন আমাদের গাড়ি আনলোড হচ্ছে।
পারছেন গাড়ি থেকে মাল নামতেছে রাবার। তো প্রথম ট্রিপের মাল নামানো শেষ, এখন আমরা আবারও মিদ্যাবাড়ির দিকে যাচ্ছি।
পোস্তগোলা ব্রিজের উপর আবারও চলে আসলাম।
আমরা এখন যাত্রাবাড়ি চৌরাস্তায় আছি। তো ড্রাইভার ভাইদেরকে বলি অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। তো আমার হাতের ডান পাশে একটা বাইকার ভাই পড়ে গেছে। তো আমরা সবাই আস্তে ধীরে গাড়ি চালাবো, আস্তে ধীরে গাড়ি চালালে ভালো, আধা ঘন্টা দেরি হোক তারপরে ভালো। তো আমরা ডেমরা রোডে ঢুকে গেছি, আর বেশি সময় লাগবে না মিদ্যাবাড়ি যেতে।
আমরা মিদ্যাবাড়ি চলে আসলাম। তো আমাদের 2 নাম্বার ট্রিপ গাড়ি লোড হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই লাস্টে খরচ বলে দেওয়া।
তো আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় ট্রিপ লোড করে গাড়ি রওনা দিছি। তো বেশি সময় লাগবে না যাইতে। তো সামনে দেখতে পারছেন শ্যামপুরের লাল মসজিদ। তো আমাদের মালটা নামবে আপনার শ্যামপুর বিসিকের ভিতরে। তো আমরা শ্যামপুর চলে আসছি, আনলোড পয়েন্টে গাড়ি ব্যাক দিচ্ছি, কারখানার ভিতরে ঢুকে গেছে গাড়ি একবার। তো এখন আপনাদেরকে খরচ বলে দেওয়া হবে। আমাদের রায়েরবাগ গ্যারেজ থেকে মিদ্যাবাড়ি গেছি, ওইখান থেকে দুইবার শ্যামপুর গেছি, আবার আমাদের গ্যারেজে আসছি। মোট 22 কিলো গাড়ি চলছে আমাদের। এখন খরচে আসি, আমাদের 250 টাকার মতো ডিজেল লাগছে, আর 50 টাকা আমি খেয়েছি। আমাদের ভাড়া ছিল 1800 টাকা। 1800 টাকা থেকে 300 টাকা বাদ দিলে আমাদের 1500 টাকা ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।